أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সর্বপ্রথম প্রশংসা জানাই একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে, আজকে আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, হে মুসলমানরা, তোমরা ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হলে কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমান, কোনো স্বৈরাচার এই মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। আমি আরো বলে দিতে চাই, আমরা মুসলমান আছি, আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, কোনো স্বৈর শাসক, কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে লড়তে পারবে না। আজকে আমরা দেখেছেন, ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আজকে 1947 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারত আমাদেরকে শাসন করার জন্য তারা এই স্বৈরাচার শাসককে এই 16টি বছর ক্ষমতার আসনে টিকিয়ে রেখেছিল। কিন্তু এই ঐক্যবদ্ধ জনতা, শুধু ঐক্যবদ্ধ ছাত্র জনতা, শুধু ছাত্র নয়, ঐক্যবদ্ধ ছাত্র এবং ঐক্যবদ্ধ ছাত্র জনতা এই স্বৈর শাসককে সরিয়ে দিয়েছে। আমরা আরো দৃঢ়ভাবে বলতে চাই, পরবর্তীতে যদি কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে লড়তে আসে, আমরা রাজপথে থাকবো, আমরা রক্ত দেব, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকলে আমাদেরকে কেউ হটাতে পারবে না।
আলহামদুলিল্লাহ।